সময়টা আমাদের অন্যরকম, হ্যাঁ সত্যিই অন্যরকম। দেশের তথাকথিত প্রজন্ম যখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কনসার্ট, গিটার ঝোলানো, গার্লফ্রেন্ড, ডার্ক রেস্টুরেন্টে চেক ইন, ডিজল জীবনযাপন করছে, তখন কিছু ছেলে তাদের সময়টাকে ভিন্নভাবে দেখার, বোঝার, উপলব্ধি করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি সেই সময় ছেলেদের কথা বলছি যখন যুদ্ধাপরাধের বিচার হচ্ছে, তাদের পক্ষে ও বিপক্ষে জাতি বিভক্ত। সে ইস্যুতে গণজাগরণ মঞ্চের উত্থান, যে মঞ্চের বিরুদ্ধে আবার হেফাজতের উত্থান, সিনড্রপে দুটোই আজ গৌণ। এরপরে বিতর্কিত নির্বাচন, একদলীয় সংসদ ব্যবস্থা, একের পর এক গুপ্ত হত্যা, গ্যাস তেলের দাম বৃদ্ধি। অস্থির এই সময় আমাদের কথিত প্রজন্ম ব্যস্ত বহুজাতিক কোম্পানির টাকায় বিশ্বকে দেশপ্রেম দেখাতে, ব্যস্ত দীপিকা পাডুকোনকে নিয়ে, লিরিক না বুঝে তারা লাফায় কনসার্টে। এই অস্থির সময় অস্থির কিছু যুবক দেশ, সমাজ, শিল্পকে নিয়ে চিন্তা করছে। হ্যাঁ, আমরা স্বীকার করছি তারা সংখ্যায় কম, তবুও তারা স্বপ্ন দেখছে, নতুন কিছু দেখাতে যাচ্ছে তাদের দেশকে। তাদের সেই স্বপ্ন, চিন্তা একই ফ্রেমে আনার ক্ষুদ্র প্রচেষ্টাই আমাদের কোলাজ। অদৃষ্ট এর বিজয় তুচ্ছ হোক, আমি প্রথম দ্রষ্টা। এত নতুন, এত সুন্দর, এত জীবন্ত, আর কেউই দেখেনি। আমি প্রথম সে নারীর জীবনের কলম্বাস। কি বুঝলি?
কিছুই না, তবে কিছুটা অন্যরকম।
মিছিল, চা খাবি?
হ্যাঁ চলুক,
অথবা এক ফোঁটা বিশুদ্ধ প্রেম, কিংবা এক ফোঁটা হেমলক। চারিদিকে উঠছে অগণিত ফানুস, হৃদয় জুড়ে অমাবস্যার হাহাকার। এবার এটা কি বুঝলি? না,
ওসব বুঝে লাভ নেই।
কবিতা লিখে এ সময়ে কিছুই করা যায় না।
তুই শেষ পর্যন্ত বুঝলি। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীর একমাত্র কবিতার জন্য কবিরা যে পরিমাণ স্যাক্রিফাইস করে, তার অন্য কোনো সৃষ্টিশীল কর্মের জন্য করা হয় না।
কবিতার জন্য জীবন বাজি রাখে কবিরা।
তুই কবি আর কবিতার কি বুঝবি? কবিরা কবিতার জন্য নারী, বাড়ি, প্রেম সব আল্লাহকেই ত্যাগ করতে পারে, রেল স্টেশনে রাত কাটাতে পারে, কিংবা বাংলা মদ খাওয়ার কারণে থানায় বলে থাকতে পারে, আরো কত কি।
ও তাই বুঝি জীবনানন্দ দাশ বাংলা মদ টেনে বলেছিল, বাংলার মুখ দেখিয়াছি পৃথিবীর মুখ দেখিতে চাই না আর।
নাই নিলে আমার হাতের উষ্ণতা, উষ্ণতা ছড়িয়ে দিব বাতাসের মাঝে, উষ্ণ বাতাসে তোমার ছটফটানি দেখবে একটি সকালের শালিক।
খুব তো পলিটিক্স করতে, দেশ আন্দোলন বিপ্লব বলে মুখে ফেনা তুলতে, এখন চুপ কেন?
দেশ ও তার নাগরিক যখন বাংলা মদ টেনে ঝিমাচ্ছে, তখন আমি আর কি বা করি? আমি আমার মতো বাংলা মদ টেনে স্বদেশী আন্দোলন করেই যাই। বাংলা মদ খেলে একদিকে যেমন স্বদেশী আন্দোলন করা হচ্ছে, অন্যদিকে বাংলা সাহিত্যের চর্চা করা ঠিকই হচ্ছে।
বুঝেছি, খুব রাগ হচ্ছে, বাদ দে, একটা গান লিখেছি, লিরিক্সটা পড়ে শোনাই। অশান্ত শান্ত শহর, মুঠো ভরা দেশপ্রেম, রিজেক্টেড প্রেমিকের খচখচে দাড়ি, মোটা গোফে তৃপ্তির তেল, এক থাল গরম ভাত, সাথে এক চিমটে লবণ, তৃপ্তি ওহে তৃপ্তি আহা তৃপ্তি, সুশীল পোশাকিদের। কেমন?
হ্যাঁ, ভালোই।
হুম, সঙ্গীত টঙ্গীত ওসব আমার এখন আর তেমন পোষায় না। দেখ অনল, গিটার শিকার সংস্কৃতি ভাগ্যিস এত পরে আসলো, যদি আগে আসতো তাহলে শালা পাকিস্তানি হয়ে এই জিন্দেগিটা পার করে দিতে হতো, এই দেশ আর স্বাধীন হতো না।
রুদ্র, তুই কি তোর মনের কথা বললি?
দেখ, গান লিখে আমরা কমিটমেন্টের জায়গা থেকে, তুই এটা সাপোর্ট করবি না?
সাপোর্ট করি, কিন্তু তোদের লিরিকের কমিটমেন্ট থাকলেও শোয়ের কমিটমেন্ট ঠিকই টাকার কাছে। একটা গিটারই ছেলের হাত থেকে ফেস্টুন, প্লেকার্ড, পাইপ বোমা সব কেড়ে নিয়েছে।
মানে কি?
আরে শালা, এদেশে চেয়ে টি শার্ট আর ক্যাপধারে যতগুলো ব্যান্ড আছে, তারা যদি একদিন গণমুখী সমাবেশ আর গণমুখী কনসার্ট করতো, তবে দেখতি একদিনেই দেশের লুঠেরা শ্রেণীর পতন হতো।
তাই বলে তোর নাকেই থাকবে না।
আর না খেয়ে কেন থাকবে? আগের দিনে বাউল সমাজ যদি না খেয়ে থাকতো না।
দেখ, বাউল সংস্কৃতি আর বর্তমান সংস্কৃতির মধ্যে বড় একটা তফাৎ আছে। বর্তমান সংস্কৃতি অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ,
আরে বেটা, বব ডিলান আর জন লেননটা কি না খেয়ে আছে?
না, এটা এটা না কথা হচ্ছে, এটা বুঝতে হবে তোকে।
কথা হচ্ছে কিন্তু সংস্কৃতি এবং সমাজের সাথে সমাজের সমাজের সাথে বদলাইতে হবে।
আরে আরে রাখ না, আরে রাখ না, তোকে বুঝতে হবে, আমরা জিনিস দিলে তোকে বুঝতে হবে, তোরা এরকম চিল্লাচ্ছিস কেন?
না, তুই বুঝ
তুই ঝগড়া করবি এখন?
না।
Bangladesh, Bangladesh, where so many people are dying fast, and it sure looks like a mess. I've never seen such distress.